এই যে সোনু দিদি আমাদের চলে যাচ্ছে বাড়ি, আমাদের ট্রিপ শেষ, ও বাড়ির দিকে রওনা দিচ্ছে। এরপরে আমরাও যাচ্ছি, আমাদের একটু দরকার আছে, আমাদের আবার অন্নপ্রাশন বাড়ি, সরি জন্মদিন বাড়ি। টাটা কর।
টাটা।
স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি গিফট কিনতে। চলো দেখাতে থাকবো, তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, আর কার জন্মদিন সেটাও শেয়ার করতে থাকবো। এবার জুডিওতে যাচ্ছি, আর একটুখানি গেলেই পৌঁছে যাবো। তো একদম জুডিওতে গিয়ে যদি পসিবল হয় ক্যামেরা করবো, অবশ্যই দেখাবো। চলো সাথে থাকো। রেডি হয়ে গেছে, এই যে
এই যে আমাদের আউটফিট দেখে নাও। চলো এবার যাই, দেরি হয়ে যাচ্ছে।
চলো এবার যাই, পাশের বাড়িতে হচ্ছে গিফট।
আর দেখাচ্ছি একটা জিনিস। চলো সাথে থাকো, টাটা।
চলো এই দেখো জন্মদিন বাড়িতে যাচ্ছি, এই যে চলো চলো যাই, পরে কথা বলি। দুইজনার কেক দুইজন খাচ্ছি। পোলাও, মিষ্টি, পাঁচ পাঁচ আইসক্রিম। চলো টাটা, বাড়ি যাই। এই তো পাঁচ পাঁচ আর আইসক্রিম। চলে যাচ্ছি, টাটা, সবাই ভালো থাকবে।
আর একটা জিনিস তোমাদেরকে বাড়ি গিয়ে দেখো, আমার হেয়ার স্টাইলটা
চলো এখনই দেখিয়ে দাও, পেছন করো বড়, এই যে দেখে নিয়েছি সবাই।
অন্ধকার তো, কেমন লাগছে?
হ্যাঁ তো চলো সবাই খুব ভালো থেকো, নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে।
আমি তো দেখতে পাচ্ছি না, ওই জন্য তোমাদের দেখালাম যাতে আমি
টাটা। এই যে সোনু দিদি আমাদের চলে যাচ্ছে বাড়ি, আমাদের ট্রিপ শেষ, ও বাড়ির দিকে রওনা দিচ্ছে। এরপরে আমরাও যাচ্ছি, আমাদের একটু দরকার আছে, আমাদের আবার অন্নপ্রাশন বাড়ি, সরি জন্মদিন বাড়ি। টাটা কর।
টাটা।
স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি গিফট কিনতে। চলো দেখাতে থাকবো, তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, আর কার জন্মদিন সেটাও শেয়ার করতে থাকবো। এবার জুডিওতে যাচ্ছি, আর একটুখানি গেলেই পৌঁছে যাবো। তো একদম জুডিওতে গিয়ে যদি পসিবল হয় ক্যামেরা করবো, অবশ্যই দেখাবো। চলো সাথে থাকো।
রেডি হয়ে গেছে এই যে।
এই যে আমাদের আউটফিট দেখে নাও। চলো এবার যাই, দেরি হয়ে যাচ্ছে।
চলো এবার যাই, পাশের বাড়িতে হচ্ছে গিফট।
আর দেখাচ্ছি একটা জিনিস, চলো টাটা।
চলো এই দেখো জন্মদিন বাড়িতে যাচ্ছি, এই যে। চলো চলো যাই, পরে কথা বলি। দুইজনার কেক দুইজন খাচ্ছি। পোলাও, মিষ্টি, পাঁচ পাঁচ আইসক্রিম। চলো টাটা, বাড়ি যাই। এই তো পাঁচ পাঁচ আর আইসক্রিম। চলে যাচ্ছি, টাটা, সবাই ভালো থাকবে।
চলো টাটা। আর একটা জিনিস তোমাদেরকে বাড়ি গিয়ে দেখো আমার হেয়ার স্টাইলটা
চলো এখনই দেখিয়ে দাও, পেছন করো করো, এই যে দেখে নিয়েছি সবাই।
অন্ধকার তো, কেমন লাগছে?
হ্যাঁ চলো সবাই খুব ভালো থেকো, নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে।
আমি তো দেখতে পাচ্ছি না, ওই জন্য তোমাদের দেখালাম যাতে আমার।
টাটা।